আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আবার নিয়ে আসছি হচ্ছে লটকন। বাসায় লটকন নিয়ে আসছিলাম, কিন্তু লটকনগুলো হচ্ছে একটু টক, তাই ভাবলাম এই লটকনগুলো সিলে ভর্তা করে খেলে কেমন হয়। আর আমি কিভাবে ভর্তা করি ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে লটকনগুলো আমরা কি করছি। আর আমি একা একা সিলতেছি, তাই বললাম আমার ছেলেকে মাহিদকে বললাম যে মাহিদ বাবা আম্মুকে হেল্প করো। পরে ও হচ্ছে আবার হেল্প করতেছে আমাকে, এই যে এই লটকনগুলো আমাকে ছিলতে ও হেল্প করতেছে। আর আর কি দেখুন দুইজনে সিলতাছি, জানেন এত শক্ত সিলকাগুলা সিলতে সিলতে মা ছেলে দুইজনেরই নখ একদম ব্যথা হয়ে গেছে, এত পরিমাণ শক্ত আর অনেক টক। তাই ভাবলাম যে শুকনা মরিচ দিয়ে বিট লবণ দিয়ে ভর্তা করে খেলে কেমন হয়। তাই হচ্ছে যে এখন ভর্তা করব, এই জন্য সিলতেছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার ছেলে আমার থেকেও সুন্দর করে ও সিলতে পারে, ও সিলতেছে দেখুন। আর ছোটো বোনে হচ্ছে এখানে কাজ করতেছে, আর আমি আর আমার ছেলে মিলে সিলতেছি। আর সবার হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগে আর কে কিভাবে ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমাদের হচ্ছে লটকন শিলা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি শুকনা মরিচ, এই যে চুলার কাছে শুকনা মরিচ নিয়ে আসছি, শুকনা মরিচ পোড়ায় আমি ভর্তা করব। আপনারা কিভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, না এমনিই খান তাও জানাবেন। আর এই যে এখন হচ্ছে আমি দুটো মরিচ পুড়ে নিছি, এখন হচ্ছে ভর্তা বানাবো এগুলা দিয়ে। আর তারপর আমার ছোটো বোন বলতেছে যে আপু মরিচগুলো অনেক ঝাল, তারপর আমি একটা মরিচ নিব, যেহেতু দুইটা দিলে আর খেতেই পারবো না। তারপর আর এখানে আমি বিট লবণ নিছি, বিট লবণ এই যে একটাই নিছি, একটা দিয়ে এখন হচ্ছে বিট লবণ দিয়ে এই লটকনগুলো এখানে এখন মাখাবো। দেখুন মানে ওই সময় তো খাইছি তেমন, তখনও মুখে পানি চলে আসতেছে, আর এখন ভয়েস বসাইতেছি দেখে এখনও মুখে মনে হয় পানি চলে আসছে। আসলে মাখানোর পরে এত ভালো লাগছে, যারা এভাবে খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন যে কীরকম টেস্ট। তারপরে এই যে মাখানো শেষ, এখন হচ্ছে আমরা দুই বোন আমার ছেলে মিলে এখন হচ্ছে খাবো। আর আমার ছেলে আমার লটকন ছিলে হচ্ছে ভাত খেতে বসছিল, যখন দেখছে মাখানো শেষ ও ভাত ধুয়ে চলে আসছে খাওয়ার জন্য, কারণ ও মাশাআল্লাহ টক অনেক পছন্দ করে, এগুলো ভর্তা টর্তা অনেক ভালো লাগে ওর। আর দেখুন আর তারপরে আমিও হচ্ছে এখন খাইতেছি। আসলে অনেক মজা লাগছে। যারা খাইছেন তো তারা জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই খেয়ে জানাবেন যে কেমন, কারণ এগুলো অনেক টক টক, তাই এমনি খাওয়া যেতেছিল না, তাই একটু ভর্তা করে খেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা এখন আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর একটা করে ফলো তো অবশ্যই করবেন। আর ইউটিউবে যারা আছেন তারা হচ্ছে আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আমার ভিডিওটা, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর মাহির তো হচ্ছে ভর্তা করার যে পানিগুলা সেগুলো হচ্ছে ও খাবে। দেখুন ও হচ্ছে ভাত রেখে এটা খেতে চলে আসছে, কারণ ওর খুব পছন্দের। ওই দেখেন সে টক করাই পানিগুলো পর্যন্ত খাইতেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।